আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া মাওলা মাহাদি। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা ইমাম মাহাদি রাহমাতাল লিল আলামিন ওয়া আলিহি ওয়া সাল্লিম। উপস্থিত আমার প্রাণপ্রিয় সম্মানিত দিনদার, ইমানদার, সকল ধর্মপ্রাণ, শান্তি ও মুক্তিকামী ভাই বোনেরা, সকলের প্রতি রহিল আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে আবার চলে এসেছি। আজকের বিষয়বস্তু হলো, সত্যিই কি আল্লাহকে দেখা যায় না? নূরময় সত্তা নয় নিরাকার আছেন আকারে। তাই আমি এই বিষয়টি আলোচনার পূর্বে আসুন একটু তালিম গ্রহণ করে নেই, কিভাবে একজন মানুষ আল্লাহ তাবারক ও তাআলার পরিচয় লাভ করবে আপন কালবের মাঝে। অদেখাকে দেখা, অজানাকে জানা, রাসূল আল্লাহর পরিচয় লাভ করা, এই তালিমের মাধ্যমে একজন মানুষ কিভাবে সাধনা করে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে লাভ করতে পারেন। তাই সকলে মহব্বতের সহিত আসুন আল্লাহ তাবারক ও তাআলাকে একটু খুঁজি। এত সুন্দর দুনিয়া তৈরি করে আমাকে আপনাকে এত নাজ নেয়ামত দিয়ে আল্লাহ তাবারক ও তাআলা কোথায় রইলেন লুকাইয়ে? তাই সে মাবুদ মাওলাকে সিনার মধ্যে, কলবের মধ্যে ডুব দিয়ে আপন কালবে আল্লাহ রব্বুল আলামিনের জাতি সিফাতের নাম ধরে একটু ডাকি। ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম, ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম, গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ ডাকতেছি, গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ ডাকতেছি, মাফ করো মাফ করো গো মাওলা ইলাহি। ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রাহিম। আমি ডাকি তুমি মাওলা শোনো না, আমি ডাকি তুমি মাওলা শোনো না, না জানি কইরাছি আমি কি গুনাহ, না বুঝিয়া গুনাহ আমি আল্লাহ কইরাছি। মাফ কর মাফ কর গো মাওলা ইলাহি ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রাহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে পাইতে হলে উসিলা অন্বেষণ করিতে হবে, আর উসিলা হলেন আল্লাহ রব্বুল আলামিনের শ্রেষ্ঠ বন্ধু রাহমাতাল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহর দরবারে আল্লাহর কাছে পৌঁছতে হবে। তাই সেই দয়ালু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটু মন খুলে দিল খুলে মহব্বতের সহিত একটু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকি। ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া শাফিয়াল মুজনবীন, শফিয়াল মুজনবিন। কোথায় রইলেন দয়াল রাসূল লুকাইয়া? কোথায় রইলেন দয়াল রাসূল লুকাইয়া? দেখা দেন গো, দেখব প্রাণ ভরিয়া। ইয়া রহমাতাল লিল আলামিন, ইয়া রহমাতাল লিল আলামিন, ইয়া শাফিয়াল মুজনবিন, ইয়া শাফিয়াল মুজনবিন। যদি না পাই আপনার দেখা রসুল জীবনে, যদি না পাই আপনার দেখা রসুল জীবনে, কি লাভ হবে বাইচা সাদের ভুবনে? ইয়া রহমাতাল লিল আলামিন, ইয়া রহমাতাল লিল আলামিন, ইয়া শাফিয়াল মুজনবিন, ইয়া শাফিয়াল মুজনবিন। আমার প্রিয় মুক্তিকামী ভাই বোনেরা, প্রতিদিন 5 ওয়াক্ত নামাজের পর 12 থেকে 15 মিনিট এভাবে দয়াল আল্লাহকে দয়াল রাসূলের মাধ্যমে ডাকবেন। গভীর রাতে রাতের 3টায় উঠে তাহাজ্জুদ নামাজ পড়ে কিংবা আগে পড়ে যে যতক্ষণ সময় নেওয়া পারেন আল্লাহ রব্বুল আলামিন এবং দয়াল রাসূলকে এভাবে ডাকবেন। দিল নরম হবে। আল্লাহ রব্বুল আলামিন দয়াল রাসূল অবশ্যই দয়ালু, আমাকে আপনাকে দিদার না দিয়ে থাকতে পারবেন না। তাই মহব্বতের সহিত, বিশ্বাসের সহিত আমলটুকু করে যান। আমি আস্তে আস্তে আপনাদের মাঝে তালিমের পরিমাণ আবার বাড়িয়ে দেব, কথা বাড়িয়ে দেব, আস্তে আস্তে এই কথাগুলো যেন আমরা মুখস্থ করে নিতে পারি। তাই আসুন আজকের যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করি। সত্যিই কি আল্লাহকে দেখা যায় না? নূরময় সত্তা নয় নিরাকার আছেন আকারে। তাই আসুন আজকের এই বিষয় নিয়ে আমি আপনাদের মাঝে কিছু আলোকপাত করার ইচ্ছা পোষণ করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যেন সেই তৌফিক ভিক্ষা করেন। আমার প্রিয় মুক্তিগামী ভাই বোনেরা, বিষয়টি অত্যন্ত কঠিন। আমি কারোর কি ইমান হারিয়ে যাওয়ার জন্য করছি না, বরং ইমানকে শক্ত করার জন্যই চাচ্ছি আমার এই চেষ্টা প্রচেষ্টা। তাই আসুন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, আল ইনসানু সিররি ওয়া আনা সিররুহু, মানুষ আমার রহস্য আর আমি মানুষের রহস্য। আল্লাহ এবং বান্দা উভয় উভয়ের রহস্য। আমার প্রিয় মুক্তিকামী ভাই বোনেরা, আসুন হাদিসে কুদসিতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি ছিলাম গুপ্ত ধনাগারে, নিজেকে প্রকাশ করতে ভালোবাসলাম, তাই সৃষ্টি জগৎ সৃজন করলাম। এটা হলো সিররুল আসরার পৃষ্ঠা 10। হাদিসটা এমন, কুনতু কানজা মুখফিয়ান আহবাবতু আন উরাফা খালাকুল খালকা লিউরাফা। অর্থাৎ আমি ছিলাম গুপ্ত ধনাগার, নিজেকে প্রকাশ করব তাই সৃষ্টি জগৎ সৃজন করলাম। উনি গোপন ছিলেন, গোপন থেকে যখন নিজেকে প্রকাশ করবেন তাই তিনি সৃষ্টি জগৎ সৃজন করলেন। এই সিররুল আসরার পৃষ্ঠা 10 নম্বর এই হাদিসে কুদসিটি আপনারা দেখে নেবেন। আমার প্রিয় মুক্তিগামী ভাই বোনেরা, দুনিয়াতে আল্লাহকে দেখা যায় এই বিষয়টির উপস্থাপনায় আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে 30খানা আয়াত নাজিল করেন। অর্থাৎ আল্লাহকে যে দেখা যায় এই বিষয়ের উপর আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কোরআনে 30খানা আয়াতের বিদ্যমান রহিয়াছে। আর এর পরিপ্রেক্ষিতে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলে খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর 162খানা হাদিস মোবারক রহিয়াছে। তাহলে আয়াত হলো 30খানা, আর এর ব্যাখ্যায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মোবারক হলো 162খানা। আমার প্রিয় মুক্তিগামী ভাই বোনেরা, আনন্দের বিষয় যে এই 30টি আয়াতের মধ্যে দুটি আয়াতে বিশ্ববাসীর জন্য সর্বশ্রেষ্ঠ সুসংবাদ লুকায়িত রয়েছে। আর তা হলো মহান আল্লাহ রব্বুল আলামিন নিজেই দয়া করে এই দুনিয়াতে পূর্ণিমার চাঁদের মাঝে যেমনই তার মহান দিদার দেবেন, তেমনি মোমেন ব্যক্তির কালবের সপ্তম স্তর তথা নাফসির মোকামেও তিনি দয়া করে দেখা দিবেন। এটা হলো বান্দার জন্য আল্লাহর পক্ষ হইতে একটি উপহার এবং সর্বশ্রেষ্ঠ সুসংবাদ। আমার প্রিয় মুক্তিগামী ভাই বোনেরা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনকে পূর্ণিমার চাঁদে এবং মোমেন ব্যক্তি তার কলবের সপ্তম স্তরে তথা নাফসির মোকামে দিদার লাভ করতে পারবেন, এই আয়াত দুটি দিয়ে আল্লাহ প্রমাণ করেছেন। ঠিক এমনই ভাবে 30খানা আয়াত মোবারকের খুঁজে পাওয়া যায়। আমার প্রিয় মুক্তিকামী ভাই বোনেরা, প্রথম আয়াতটি হলো 27 নম্বর সূরা আন-নামল, 27 নম্বর সূরা আন-নামল আয়াত 93। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াকুলিল হামদুলিল্লাহি সায়ুরিকুম আয়াতিহি ফাতারিফুনা। অর্থাৎ হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি মানব জাতিকে বলে দিন সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি অতি শীঘ্রই তোমাদেরকে তার নিদর্শন বা চেহারা মোবারক দেখাবেন, তখন তোমরা তাকে দেখে চিনতে পারবে। আর দ্বিতীয় আয়াতটি হচ্ছে সানুরিহিম আয়াতিনা ফিল আরাফি আফাকি ওয়াফি আনফুসিহিম হাত্তা ইয়া তাবাইনা লাহুম আল্লাহুল হাকুকু আও আলাম ইয়াফি বি রব্বিকা আল্লাহু আলা কুল্লি শাইইন শাহিদ। অর্থাৎ হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি মানব জাতিকে বলে দিন আল্লাহ শীঘ্রই তোমাদেরকে তার চেহারা মোবারক দেখাবেন আকাশের চাঁদে এবং তোমাদের কালবের সপ্তম স্তর নাফসির মোকামে। ফলে মানুষের কাছে প্রমাণিত হবে নিশ্চয়ই এটি সত্য যে তিনি আল্লাহ, আর সর্ব বিষয়ের সাক্ষী হিসেবে আপনার প্রতিপালকই যথেষ্ট। সূরা 41 নম্বর সূরা হামিম সাজদা আয়াত 53। 41 নম্বর সূরা হামিম সাজদা আয়াত 53। অত্র আয়াতের ব্যাখ্যা সম্বলিত 14খানা হাদিসের মধ্যে সংক্ষিপ্ত আকারে 5টি হাদিস শরীফ আমি আপনাদের মাঝে বর্ণনা করছি। আর সে তাফসিরগুলা হবে তাফসিরে তারাবি, তাফসিরে কাসির এবং বুখারী, সহিহ বুখারী। এর থেকে 5টি দলিল আমি আপনাদেরকে দিচ্ছি। এরকমের 162খানা দলিল আল্লাহ রাসূলের রহিয়াছে। 1 নাম্বার তাফসিরে কিতাব তাফসিরে তরাবি 20 নং খণ্ডের 26 পৃষ্ঠায় হযরত মুজাহিদ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাউলুহু সাইরিকুম আয়াতিহি ফাতারিফুনা ক্বালা ফি আনফুসিকুম ওয়া ফিস সামাই। উক্ত নিদর্শন অর্থাৎ চেহারা মোবারক দেখাবেন তোমাদের নাফসির মোকামে এবং আকাশে পূর্ণিমার চাঁদে।
2 নাম্বার, তাফসিরে তারাবির 25 নং খণ্ডের পঞ্চম পৃষ্ঠায় হযরত ইবনে জায়েদ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা আফাকুস সামাওয়াতি নুজুমুহা ওয়া শামসুহা ওয়া কামারু হাল্লাতি ইয়াজরিনা ওয়া আয়াতুন ফি আনফুসিহিম আইদা। আকাশে অর্থাৎ চন্দ্র সূর্য তারকার মাঝে যারা সৌরমণ্ডলে বিচরণ করে, আর তাদের নাফসির মাকামে ও ওই চেহারা মোবারক দেখা যাবে। এবার সহিহ বুখারী শরীফ থেকে 3 নম্বর হাদিসটা বলছি। এর প্রথম খণ্ডের 78 পৃষ্ঠায় হযরত জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুন্না ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফানাজারা ইলাল কামারি লাইতান ফাকালা ইন্নাকুম সাতারানা রাব্বাকুম কামা তারাউনা হাজাল কামার। অর্থাৎ এক রাতে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপস্থিত ছিলাম, তিনি চাঁদের দিকে তাকিয়ে বললেন, অচিরেই তোমরা তোমাদের প্রতিপালক আল্লাহকে দেখতে পাবে যেমনই ভাবে তোমরা এই চাঁদটিকে দেখছো। এবার বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডের 719 পৃষ্ঠা এবং তাফসিরে ইবনে কাসির এর তৃতীয় খণ্ডের 248 পৃষ্ঠায় হযরত জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমরা এক রাতে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট বসে ছিলাম। তিনি চাঁদের দিক তাকালেন, আর রাতটি ছিল পূর্ণিমার রাত। অতঃপর তিনি এরশাদ করেন, অনতিবিলম্বে তোমরা দুনিয়াতে তোমাদের প্রতিপালককে দেখতে পাবে যেমনই ভাবে চাঁদটিকে দেখছো, আর তাকে দেখতে কোনো অসুবিধা হবে না। পঞ্চম কিতাব বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডের 1106 পৃষ্ঠায় হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার সাহাবীগণ, পূর্ণিমার রাতে তোমাদের চাঁদ দেখতে কি কোনো অসুবিধে হয়? সাহাবায়ে কেরাম বললেন, না হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোনো অসুবিধা হয় না। তিনি আবার বললেন, যখন আকাশে মেঘ থাকে না তখন তোমাদের কি সূর্য দেখতে কোনো অসুবিধা হয়? তারা বললেন, না হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোনো অসুবিধা হয় না। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, অবশ্যই তোমরা এভাবেই তোমাদের প্রতিপালকের চেহারা মোবারক দেখতে পাবে। আমার প্রিয় মুক্তিকামী ভাই বোনেরা, পবিত্র কোরআনে আসছে, তোমরা সাধনার মতো সাধনা করো যেন আমার সুদর্শন লাভ করিতে পারো। যাহারা আল্লাহকে দেখার ইচ্ছা পোষণ করেন না তাদের জন্য রহিয়াছে কঠিনতম শাস্তি, আল কোরআন।
আমার প্রিয় মুক্তিকামী ভাই বোনেরা, ইসলামের প্রথম খলিফা আল্লাহ রাসূল চারজন খলিফাকে নিযুক্ত করে গিয়েছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু, মাওলা আলী করিমুল্লাহ ওয়াজু। প্রথম খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এবং চতুর্থ খলিফা মাওলা আলী করিমুল্লাহ ওয়াজহু বলেন, আমি যে আল্লাহকে দেখি না আমি সে আল্লাহর ইবাদত করি না। আর চারটা মাযহাবের ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি 99 বার আমি আমার আল্লাহকে দেখেছি। আল্লাহ রাব্বুল আলামিন আরো একবার দেখা দিয়ে 100 বার পূরণ করেছেন। আমার প্রিয় মুক্তিকামী ভাই বোনেরা, প্রত্যেক নবী রাসূল আউলিয়া কেরামগণ আল্লাহকে দেখেছেন। এবার কিভাবে দেখেছেন? পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খালাকাল্লাহু আদামা আলা সুরাতিহি, খালাকাল্লাহু আদামা আলা সুরাতিহি, আদম সুরাতি আল্লাহর সুরাত। আল কোরআন দেখতে মানুষের মতো, তবে মানুষের মতো রক্ত মাংসের নয়, নূরের আল্লাহ, যাকে স্পর্শ করা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, যিনি নিদ্রা এবং তন্দ্রার ঊর্ধ্বে। আমার প্রিয় মুক্তিকামী ভাই বোনেরা, এই আয়াতের পরিপৃষ্ঠে আল্লাহর রাসূল বুখারী শরীফের হাদিস নং 3968 পৃষ্ঠা 732 এবং বুখারী শরীফের আরেকটি হাদিস নং 6227 এবং মুসলিম শরীফের 2841, মেশকাত শরীফ পৃষ্ঠা নাম্বার 397, এই হাদিসগুলো আপনারা পড়ে নেবেন যে আদম সুরাতি আল্লাহর সুরত। আমার প্রিয় মুক্তিকামী ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনকে বুঝতে হলে, আল্লাহ রাব্বুল আলামিনকে চিনতে হলে, আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় লাভ করতে হলে আল্লাহর শ্রেষ্ঠ বন্ধু রাহমাতাল্লিল আলামিনকে ভালোভাবে চিনতে হবে, বুঝতে হবে, আল্লাহর রাসূলের আগে পরিচয় লাভ করতে হবে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনকে বোঝা যাবে। তাই পরবর্তী আলোচনায় আমি আরো পরিষ্কার করে আপনাদেরকে দিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। যারা আমার এই ভিডিওটি দেখছেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য যারা নতুন, তারা অবশ্যই সাবস্ক্রাইবের মাধ্যমে আমার এই ভিডিওর সাথে থাকবেন। আর যদি ভালো লাগে দয়া করে লাইক করুন এবং আপনার আশেপাশে আপনার বন্ধু মহল এবং আপনার বন্ধু বান্ধব সকলের কাছে এই ভিডিওটি শেয়ার করেন, যাতে এই দ্বীনি শিক্ষার মাধ্যমে সারা বিশ্বে মানুষ যেন এই কঠিন মুসিবতের সময়ে ফিতনা ফাসাদের যুগে আল্লাহ রাব্বুল আলামিনের দিদার নিয়ে যেন মান রাব্বুকা প্রশ্নের উত্তর আনসার করতে পারেন। আমার প্রিয় মুক্তিকামী ভাই বোনেরা, এ বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।